আমাদের শ্রীনগরে কয়েকদিন ধরে বেশ ঠান্ডা, তার উপরে রোদও উঠছে না, আকাশটা পুরো মেঘে ঢাকা, রোদের ছিটে ফোঁটাও নেই। তার উপরে জল এত কনকনে ঠান্ডা, জলে হাত দিলেই মনে হয় হাত কনকন করে পড়ে যাবে। রান্না বান্না একদম করতে ইচ্ছে করছে না, কিন্তু না করলে তো চলবে না, খাওয়া দাওয়া তো করতেই হবে। সেই জন্য চলে এলাম রান্নাঘরে। আর প্রথমেই ভেবে নিয়েছি আজকে কী রান্না করব, যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো শীতকালে নতুন আলু তো বাজারে প্রচুর পাওয়া যায়, প্রথম প্রথম দামটা একটু বেশি থাকলেও পরে দাম অনেকটাই কমে যায়। আমাদের উত্তরাখন্ডে এখন আলুর কিলো কুড়ি টাকা করে। তো পাঁচ কেজি আলু একসঙ্গে নিয়ে এসেছিলাম, তার মধ্যে বেশ কিছু ছোট ছোট আলু ছিল, সেগুলোই বেছে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর এদিকে একটা বড় বেগুন নিয়ে একদম গোল গোল করে কেটে নিয়েছি। ভাবলাম বেগুন ভাজা করব আর করব নতুন আলুর দম। বেগুন ভাজা তো তাড়াতাড়ি হয়ে যায়, আর শীতকালে বেগুন ভাজা খেতে কার না ভালো লাগে। যদি না বেগুনে পোকা থাকে তবে বেগুন পোড়া খেতেও ভালো লাগে। তবে বেগুন পোড়ার আলাদা স্বাদ আর বেগুন ভাজার আলাদা স্বাদ। আর আজকে বেগুন ভাজাটাই করছি। তো প্রথমে বেগুনগুলো গোল গোল করে তো কেটে নিলাম, তারপরে ভাজা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আলুরগুলোও প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, তারপরে আলুর দম করে নেব। এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার উপরে জল এত ঠান্ডা, মাঝে মাঝে আমি গিজারে জল গরম করে তারপরে বাসনপত্রও ধুচ্ছি, তারপরে জামা কাপড়ও ধুচ্ছি। আজকাল এত বেশি জামা কাপড় হয়ে যাচ্ছে, দুটো বাচ্চা নিয়ে এত বেশি জামা কাপড় হয়ে যায়, একদিন না ধুলেই এক গাদা হয়ে যায়। আর এত ঠান্ডা জলে জামা কাপড় ধোয়াও সম্ভব নয়, সেই জন্য বারবার গিজারে জল গরম করি আর বারবার শেষ হয়ে যায়। আর এখানে কি হয়, শীতকালে ইলেকট্রিক বিলটাও খুব বেশি আসে আর লোডশেডিংও খুব হয়। গরমকালে যতটা না লোডশেডিং হয়, শীতকালে দেখি বেশি হয়, কারণ শীতকালে মানুষ ওই গিজার হিটার এগুলো বেশি চালায়, সেই জন্য কারেন্টের বিলটাও বেশ অনেকটা আসে। তো এইদিকে আমি অন্য কাজ করছিলাম, আর এইদিকে দেখুন বেগুনটা প্রায় পুড়ে পুড়ে যাচ্ছিলো, তবে পোড়েনি, লাল লাল মতন হয়ে গেছে। তো ওইদিকে আমার বেগুন ভাজাও হয়ে এসেছে, আর ওইদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এত ঠান্ডায় মাঝে মাঝেই মনে হয় যে কম্বল থেকেই বেরোবো না, স্নানও করবো না, কিন্তু সেই বেরোতেই হয়। আর রান্নাটাও সেই সাড়ে দশটার মধ্যেই করতে হয়। একদিকে ভালোই হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, মানে বরকে অফিসে লাঞ্চ দেবো সেই হিসাবে তাড়াতাড়ি হয়ে যায় কাজকর্মগুলো। তারপরে যখন কাপড় ধুতে যাই সেই সময় স্নান না করার ইচ্ছে থাকলেও পরে স্নানটা সেই করেই ফেলি। তো দেখুন কথা বলতে বলতে বেগুন ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর এদিকে আমি ওই আলুর দমের মশলাটা করছি। আলুর দমটা আমি সবসময় এরকমভাবেই করে নিই। তো প্রথমেই জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে একটা পেঁয়াজ একটু হালকা ভেজে তারপরে এখানে যে মশলাটা করে রেখেছিলাম, মশলা করার জন্য আমি টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে কিছু গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি।
দিয়ে মশলাটা ভালো করে কষে তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এখন সব গোটা গোটাই রয়েছে, কিন্তু রান্না করতে করতে হালকা একটু মাঝখানে ভেঙে ভেঙে দেবো, যাতে ভেতরে ওই লবণটা ঢোকে। একদম গোটা গোটা থাকলে ভেতরে লবণটা ঢোকে না, তখন খেতে ভালো লাগে না। তো এই যে ঝোল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এবার ঝোলটা ফুটে উঠলেই তরকারিটা হয়ে যাবে। খুব তাড়াতাড়ি আজকে রান্নাটা হয়ে গেল। তবে একটা জিনিস ভালো, শীতকালে যত শীত শীত করে বসে থাকবো তত যেন ঠান্ডাটা আরও বেশি চেপে ধরে, আর কাজের মধ্যে থাকলে ঠান্ডাটা তাড়াতাড়ি কিন্তু ছেড়েও যায়। আর সকাল সকাল কাজকর্ম সেরে একবার যদি স্নান টান করে রোদে বসা যায় তাহলে আর শীত কোথায় বলুন। তবে এই কদিন খুব বেশি কষ্ট হচ্ছে রোদটা না থাকার কারণে। রোদ থাকলে অত বেশি কষ্ট হয় না। রোদ তো নেই, তার উপরে কালকে রাতে সারা রাত ধরে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল। কেমন একটা হিমেল হিমেল হাওয়া, মনে হয় যেন বর্ষাকাল চলে এসেছে। এই বছর বর্ষাকালে অতটা বৃষ্টি হয়নি, আমাদের চারিদিকে বৃষ্টি হয়েছিল, তবে আমাদের শ্রীনগরে খুব কম বৃষ্টি হয়েছিল। আর এখন দেখো শীতকালে বৃষ্টি হচ্ছে। মেয়ের স্কুল তো আবার খুলে গেছে, তবে যখন আবার খুব বেশি ঠান্ডা পড়বে তখন আবার কিন্তু দু তিন দিনের জন্য ছুটি দিয়ে দেয়, কারণ বাচ্চারা অনেকেই বাসে করে দূর দূর থেকে আসে, পাহাড়ের ওপর থেকে, তাদের আসতে অসুবিধা হয়ে যায় ঠান্ডায়, সেই সময় আবার ছুটি দিয়ে দেয়। তো বলতে বলতে দেখুন রান্নাবান্না সব কমপ্লিট করে ফেললাম, আর বরের লাঞ্চও এখানে প্যাক করে ফেললাম। ওকে লাঞ্চে দুটো সবজি সবসময় আমি রান্না করে দিই, আর সাথে একটু ফলও দিয়েছি আজকে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।